তারল্য সংকটে রয়েছে বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলি। তাহলে কি ব্যাংকগুলো বন্ধ হতে চলেছে? কি বলছে সরকার, কি বলছে বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকগুলি, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন সময় news24.com প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শিরোনামে বলা হচ্ছে, তারল্য সংকট কাটাতে ব্যাংকগুলোকে ঋণ আদায়ে কঠোর হওয়ার তাগিদ দিয়েছে। দেশে ৮.৭৫ লাখ ঋণ খেলাপির কাছ থেকে আটকে আছে ২,১২,০০০ কোটি টাকা। অথচ নিজে জমানো টাকা নিতে গিয়ে ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন অনেক গ্রাহক। কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণেই এমন বিপর্যয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। অর্থনীতিবিদরা মনে করছেন, ঋণ আদায়ে কঠোর না হলে কাটবে না এই সংকট। বঙ্গবাজার অগ্নিকাণ্ডে ছাই হয়ে যাওয়া ব্যবসা প্রতিষ্ঠানের মালিক রিপন ব্যাপারী সোশ্যাল ইসলামী ব্যাংকে জমানো অর্থে পাড়ি দিতে চান বিদেশে। তবে টাকা তুলতে চেক হাতে বারবার ব্যাংকে এসে ঘুরতে হচ্ছে তাকে। তিনি বলেন, ব্যাংক থেকে টাকা না পাওয়ায় বিদেশ যেতে পারছেন না তিনি। ব্যাংকে গেলেই শোনা যায় নিজের রাখা টাকা তুলতে এসে বিপাকে পড়া হাজারো গ্রাহকের ভোগান্তির কথা। তারা জানান, ব্যাংক থেকে মিলছে না পর্যাপ্ত টাকা, দরকার থাকলেও ব্যাংক টাকা দিচ্ছে না। এতে গ্রাহকদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। এমন অবস্থার কারণ হিসাবে ব্যাংকাররা বলছেন, গ্রাহকের আস্থার সংকট বর্তমানে নতুন করে ব্যাংকে ফেলছে অর্থ সংকটে। সোশ্যাল ইসলামী ব্যাংক PLCর ব্যবস্থা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহে বলেন, ব্যাংক যেসব খাতে বিনিয়োগ করেছে সেখান থেকে একদিনই সব টাকা তুলে আনা সম্ভব নয়। তবে গ্রাহকরা সব টাকা একদিনই ফেরত চাইছেন। তাদের টাকা তারা ফেরত চাইতেই পারেন, তবে সেটা তারা তাৎক্ষণিক চাওয়ায় বিপদে পড়ছে ব্যাংকগুলো। জানা যায়, ব্যাংক খাতের এমন নাজুক পরিস্থিতির জন্য দায়ী খেলাপি ঋণ। চলতি বছরের মার্চ পর্যন্ত ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে এই ঋণের পরিমাণ বেড়ে হয়েছে ২,১২,১৪৩ কোটি টাকা। ৮,৭৬,১৯০ জন ঋণ খেলাপির কাছে আটকে আছে এই পরিমাণ টাকা। একই সময় আর্থিকভাবে ঋণ নেয়া গ্রাহকের সংখ্যা ৭৭,৩৫,৪৭০ জন, আর বিতরণ করার ঋণের স্থিতি ১৬,৬৬,৯৯৫ কোটি টাকা। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, লুটপাট বন্ধে বাংলাদেশ ব্যাংকের দুর্বল অবস্থানের কারণেই এমন বিপর্যয়। ন্যাশনাল ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, সংকোচনমূলক মুদ্রানীতি মেনে চলার ধারণায় বসে থাকলে দেশকে আরও বিপদে পড়তে হবে। লুটপাট বন্ধে বাংলাদেশ ব্যাংকের অবস্থান দুর্বল, এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্যই বলছে, সাধারণ গ্রাহকের আমানতের টাকা কিভাবে লুটপাট হয়েছে। তবে পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাহকের মনে আস্থা ফেরানোর তাগিদ ব্যাংক মালিকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের। সংগঠনটির চেয়ারম্যান আব্দুল হাই সরকার বলেন, ব্যাংক খাতে আমানতকারীদের আস্থা ফেরানোর বিকল্প নেই, তা না হলে ব্যাংক খাতের উন্নতি সম্ভব নয়। অর্থনীতিবিদরা বলছেন, ঋণ খেলাপি ধরতে কঠোর না হলে ভেস্তে যাবে সব উদ্যোগী। অর্থনীতিবিদ ডক্টর আবু ইউসুফ বলেন, খেলাপি ঋণ কিভাবে কমানো বা ফিরিয়ে আনা যায় সেটি নিয়ে কাজ করতে হবে। ব্যাংকিং খাতের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ।
আন্তঃব্যাংক থেকে সহায়তা পাওয়ার দুর্বল ব্যাংকগুলোর প্রতি গ্রাহকের আস্থা ফিরতে শুরু করলেও অভিযোগ রয়েছে চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না অনেক ব্যাংকই। এই অবস্থার অবসান কবে হবে তার সদুত্তর মিলছে না কারো কাছ থেকেই। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, একীভূত করে দেশের ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে, বলছেন আনিস এ খান। দেশের ব্যাংক খাতে শক্তিশালী এবং সুসংগঠিত করতে দুর্বল ব্যাংকগুলোকে সবলের সঙ্গে একীভূত করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান আনিস এ খান। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে গ্রাহকদের চাহিদা অনুযায়ী অনেক ব্যাংকগুলো তাদের টাকা দিতে পারছে না, আর এই কারণে অনেক অর্থনীতিবিদ এই ব্যাংকগুলোকে একীভূত করার চিন্তাভাবনা করছে। আর এই কারণে অনেক ব্যাংক বিলুপ্ত হয়ে নতুন ব্যাংকের সঙ্গে অর্থাৎ সবল ব্যাংকের সঙ্গে যুক্ত হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।